পাপা কি পরি, পাপা কি লাডলি, বাপ বেটি দুটোই সমান, এই শব্দগুলো সোশ্যাল মিডিয়ায় একেবারে ভাইরাল। সামাজিক প্রেক্ষাপটেও বাবা আর মেয়ের সম্পর্ক এ পৃথিবীতে সম্পর্কগুলোর মধ্যে সবচেয়ে সুন্দর, সবচেয়ে অন্যতমও বলা যায়। কিন্তু বাবা ও মেয়ের এই সম্পর্কের মাঝে একজন বাবা কি করে তার মেয়ের প্রতি এতটা ক্ষুব্ধ হতে পারে যে তিনি তার নিজের মেয়েকে খুন করতে পারে? শুধুমাত্র সোশ্যাল মিডিয়া ব্যবহার করার জন্য কোনো বাবা তার মেয়ের জীবন শেষ করে দিতে পারে? মেয়ের টাকায় খায়, প্রতিবেশীদের কাছ থেকে একথা শোনার পর কোনো বাবা তার মেয়েকে খুন করতে পারে? মেয়ের সাফল্য কোনো বাবার কাছে কি পথের কাঁটা হতে পারে? সম্প্রতি গুরগ্রামের রাধিকা যাদবের মৃত্যু এই প্রশ্নগুলো তুলে দিয়েছে। প্রশ্ন উঠছে সমাজ ব্যবস্থার মানসিকতা নিয়েও। নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন EditorsDiary। আমি ভাস্কর দত্ত আপনাদেরকে স্বাগত জানাই। আমরা 2025 সালে অবস্থান করছি। আমরা মঙ্গলে চাঁদে যান পাঠাচ্ছি। সুনিতা উইলিয়ামস মহাকাশ থেকে ফিরে এলে তিনি ভারতীয় বংশোদ্ভূত বলে আমরা দুহাত তুলে নাচছি। আবার মেয়ের টাকায় খাওয়াকে অপমানজনক বলে মনে করছি। এটা কোন ভারত? এটা কোন সমাজ ব্যবস্থা? আধুনিক জীবনযাত্রার মাঝে মস্তিষ্কের কোনো এক কোণায় এখনো জমে রয়েছে মধ্যযুগীয় ভাবনা চিন্তা। গুরগ্রামের ঘটনা ফের একবার ভাবতে বাধ্য করছে সামাজিক অন্ধকারের দিকটি নিয়ে। গুরগ্রামের সুশান্ত লোকের সেক্টর 57-এর একটি বাড়ি, সবকিছুই চলছিল ছন্দে, কিন্তু হঠাৎ তাল কাটল গুলির শব্দে, সঙ্গে চিৎকার, এক পুরুষ কণ্ঠে কান্নার আওয়াজ। আর সেই কান্নার আওয়াজ শুনেই একতলা থেকে দোতলায় ছুটে এসেছিলেন পুরুষটির দাদা। আর ঘরে ঢুকে রীতিমতো স্তম্ভিত হয়ে যান তিনি। দেখলেন রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছেন তার ভাইজি রাধিকা যাদব, পাশে পড়ে রয়েছে .32 বোর রিভলভার, আর রাধিকার দেহের পাশে বসে কাঁদছেন রাধিকার বাবা দীপক যাদব। আর কাঁদতে কাঁদতে দাদাকে বলছেন, মেয়েকে মেরে ফেলেছি দাদা, আমার ফাঁসি হবে। জানা যাচ্ছে মেয়েকে লক্ষ্য করে পর পর গুলি চালিয়েছেন দীপক, যার মধ্যে রাধিকার শরীরে লেগেছিল 4টি গুলি। কিন্তু প্রশ্ন হচ্ছে, কি এমন ঘটল যে নিজের মেয়েকে খুন করলেন দীপক? কে এই রাধিকা যাদব? বছর 25-এর একজন প্রতিভাবান অ্যাথলিট, হরিয়ানার অন্যতম সেরা টেনিস খেলোয়াড়।
ITF ডাবলসে তার সর্বোচ্চ র্যাঙ্কিং ছিল 113। হরিয়ানার মহিলাদের ডাবলসে 5 নম্বরে ছিলেন এই রাধিকা। রাধিকার জীবনের সাফল্য তো এসেই ছিল, সঙ্গে এসেছিল অর্থ আর খ্যাতিও। গুরগ্রামের পুলিশ জানিয়েছে, রাধিকার নিজস্ব কোনো একাডেমি ছিল না। সে বিভিন্ন জায়গায় টেনিস কোর্ট বুক করে খেলোয়াড়দের প্রশিক্ষণ দিত, যা নিয়ে তার বাবা দীপক যাদব কড়া আপত্তি জানিয়েছিল। অথচ ছেলেবেলায় এই বাবা দীপক যাদবের হাত ধরেই টেনিসের দুনিয়ায় পা রেখেছিলেন রাধিকা। টেনিস খেলায় মেয়েকে বরাবর উৎসাহ জুগিয়েছিলেন দীপক। শুধু উৎসাহ দেওয়াই নয়, মেয়ের প্রশিক্ষণ তাকে ভালো একটা জায়গায় পৌঁছে দেওয়ার জন্য নিজেও অনেক কিছু ত্যাগ স্বীকার করেছেন দীপক। বহু টাকাও খরচ করেছেন, ঠিক যেমনটা একজন সাধারণ বাবা তার মেয়ের জন্য করে থাকেন। কিন্তু রাধিকা টেনিস প্রশিক্ষণ দেওয়া শুরু করার পর থেকেই বাবা মেয়ের মধ্যে মতবিরোধ সৃষ্টি হয়। আর এই মতবিরোধের কারণ ছিল দীপকের আত্মীয় এবং প্রতিবেশীরা। রাধিকার কাজ নিয়ে আত্মীয় এবং প্রতিবেশীরা দীপককে নানা কটু কথা শোনাত। মেয়ে হয়ে একাই বাইরে যাচ্ছে, একা মেয়ে পুরুষদের সাথে মিশছে, মেয়ে হয়ে দেরি করে বাড়ি ফিরছে, এমন নানান কথা শুনতে হচ্ছিল দীপককে, যার ফলে মানসিক যন্ত্রণায় ভুগছিলেন দীপক। আর সেই কারণেই রাধিকাকে তার ট্রেনিং ক্যাম্প বন্ধ করার বিষয়ে চাপ দিতে থাকে দীপক। বাবার মানসিক অবস্থা বুঝতে পেরে নানাভাবে বাবাকে বোঝাবার চেষ্টাও করে রাধিকা। তাকে একজন টেনিস খেলোয়াড় হিসেবে গড়ে তুলতে যে 2.5 কোটি টাকা খরচ করেছে দীপক, সে কথা উল্লেখ করে রাধিকা পরিবারের মান রাখার বিষয়ে দীপককে আশ্বস্তও করে। রাধিকা জানায়, ভরসা রাখো, বাবা মায়ের মাথা নত হবে এমন কোনো কাজ সে কখনো করবে না। কিন্তু তাতেও চিড়ে ভেজেনি, উল্টে তার উপর আরো চাপ বাড়ানো হয় টেনিস প্রশিক্ষণ বন্ধ করে দেওয়ার জন্য। একসময় নাকি রাধিকাও জানিয়ে দেয় তিনি প্রশিক্ষণ চালিয়ে যাবেন। তার জন্যই কি খুনের পদক্ষেপ নিতে হলো বাবা দীপককে? জেরায় দীপক পুলিশকে জানিয়েছে, বারবার কটাক্ষের শিকার হতে হয়েছে তাকে। তিনি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিলেন। অনেকেই কটাক্ষ করতেন তিনি মেয়ের টাকায় বসে বসে খাচ্ছেন। সেই কটাক্ষ তার ঘুম কেড়ে নিয়েছিল। 15 দিন ধরে ঠিকমতো ঘুমোতে পারেননি দীপক। মনের মধ্যে অস্থিরতা ক্রমেই বেড়ে চলেছিল। পরিবারের সদস্যদের সঙ্গেও কথা বলা বন্ধ করে দিয়েছিলেন দীপক। আর তারপরেই কি তাহলে এই খুনের পরিকল্পনা করলেন রাধিকাকে?
এদিকে রাধিকাকে খুনের পর একে একে মুখ খুলছেন তার বন্ধুরা। তার বেস্ট ফ্রেন্ড হিমাংশিকা নিজের ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করে জানিয়েছেন, অত্যন্ত রক্ষণশীল এবং গোঁড়া ছিল ওই রাধিকার পরিবার। সর্বক্ষণ সর্বত্রই চলত রাধিকার উপর নজরদারি, একেবারে কৈফিয়ত দাবি। হিমাংশিকার বয়ান অনুযায়ী রাধিকার বাড়ির পরিবেশ ছিল একেবারে দম বন্ধ করার মতো। এত পরিশ্রম করে নিজের কেরিয়ার গড়া সত্ত্বেও রাধিকার জীবনে কোনো স্বাধীনতা ছিল না। এই ঘটনায় লাভ জেহাদের প্রসঙ্গ উঠলেও তা সাফ অস্বীকার করেছেন রাধিকার বেস্ট ফ্রেন্ড হিমাংশিকা। লোকে কি বলছে বা বলবে, সেই রাগেই নাকি নিজের মেয়েকে খুন করেছেন দীপক যাদব। দেখুন সেই হিমাংশিকার বয়ান।
আউট एंड मेरे को एक कॉल आती है मेरी फ्रेंड की, मैंने उठाई नहीं। एंड फिर मैं देखती हूँ एक आर्टिकल आता है, होता है कि Radhika Yadav shot dead by her own father. And सबसे पहले मैं राधिका को कॉल करती हूँ और मैं उसको बोलना चाहती हूँ कि thank God कि ये तू नहीं है, thank God कि ये तू नहीं है। एंड वो मेरा कॉल नहीं पिक करती है। फिर मैं आर्टिकल को फिर दोबारा देखती हूँ और मुझे वो घर देखता है और बस मुझे ऐसा लगता है कि it's the end of the world. मतलब मेरे पैरों के नीचे से ज़मीन चली जाती है। Then I called her sister and मुझे somehow I managed to went to the cremation and वहाँ जाके मुझे ये चीज़ पता लगती है कि उसके डैड एक्चुअली 3 दिनों से उसकी डेथ प्लान कर रहे थे, न्यू रिवॉल्वर लेकर आए थे एंड बस उसकी मॉम को दूसरे कमरे में रखा था, उसके भाई को किसी बहाने से बाहर भेज दिया गया था। राधिका के पास एक डॉग है लूना एंड वो पिटबुल है, तो मतलब she would have also saved her, but उसको भी घर से थोड़ा बाहर रखा गया था and he waited for the right moment और पीछे से मार दिया। मतलब 5 गोलियां कौन सा बाप मारता है, मुझे तो ये समझ में नहीं आ रहा, इतना उसने क्या ही करा था।
এই গোটা ঘটনায় সন্দেহ জাগাচ্ছে রাধিকার মায়ের ভূমিকা। যেদিন রাধিকা খুন হয় সেদিনটি ছিল তার মা মঞ্জু যাদবের জন্মদিন। জন্মদিনে মাকে সারপ্রাইজ দেবার জন্য খাবার বানাচ্ছিলেন রাধিকা। ঠিক সেই সময় বাবা দীপক তাকে গুলি করে খুন করে। কিন্তু মঞ্জু দেবী পাশের ঘরে থেকেও নাকি গুলির আওয়াজ শুনতে পাননি। ঘটনার পর দীপকের কান্না শুনে একতলা থেকে ছুটে আসে দীপকের দাদা। অথচ পুলিশি জিজ্ঞাসাবাদে রাধিকার মা জানিয়েছেন, জ্বরে আক্রান্ত হয়ে তিনি ঘরে বিশ্রাম নিচ্ছিলেন, তাই কিছুই জানেন না। এমন দাবি কি সত্যিই মেনে নেওয়া যায়? এমনকি মঞ্জু জানেন কিনা সেই বিষয়টিও পুলিশি জিজ্ঞাসাবাদে এড়িয়ে গেছেন দীপক। এদিকে আবার খুনের আগে ছেলেকে দোকানে পাঠিয়ে দিয়েছিলেন এই দীপক। সব মিলিয়ে একটি সুপরিকল্পিত খুনের সম্ভাবনাই তীব্র হচ্ছে এই ঘটনায়।
ভারতীয় সমাজে অনেক ক্ষেত্রেই বাবা মা সন্তানের ওপর মালিকানার মতন অধিকার অনুভব করেন। সন্তান কি খাবে, কি পড়বে, কার সাথে মিশবে আর কার সাথে মিশবে না, কবে বিয়ে করবে, কাকে বিয়ে করবে, এসবই পরিবারের সিদ্ধান্ত। একটা সময় আসে যখন সন্তান একটু বড় হয়, নিজে রোজগার করতে শুরু করে, তখন সেই আধিপত্যে ফাটল ধরে। আর তখনই ঘরে ঘরে জন্ম নেয় এ ধরনের হিংসা, অপমান, দমবন্ধ করা একটা পরিবেশে। এই টেনিস খেলোয়াড়ের ঘটনাও তার ব্যতিক্রম নয়। তথ্য বলছে, মেয়েটি তার বাবার নির্যাতন থেকে মুক্তি পেতে অনেক চেষ্টা করেছিলেন। মানসিক চাপ এতটাই ছিল যে তিনি নাকি বাড়ি ছাড়ার কথাও ভাবছিলেন, অথচ শেষ রক্ষা হলো না। যে প্রতিভার বিকাশ ঘটত পরিবারের সাপোর্টে, সেই পরিবারের হাতেই যদি খুন হতে হয়, তার চেয়ে মর্মান্তিক আর কি হতে পারে? কি বলছেন ক্রীড়া জগতের মানুষ থেকে সমাজকর্মীরা? ব্যাধিটা কি পরিবারে লুকিয়ে আছে নাকি সমাজ ব্যবস্থার অন্তরে? গোটা ঘটনায় নিন্দার ঝড় উঠেছে খেলার জগতে। রাধিকার বাবার মানসিকতা নিয়ে প্রশ্ন তুলে তার শাস্তির দাবি জানিয়েছেন বিশিষ্ট ভারতীয় অলিম্পিয়ান দীপা কর্মকার।
সাফল্যে যতটুকু আমি জানতে পেরেছি যে মেয়ের সাফল্যে পুরুষত্বর মধ্যে যে দ্বিধাবোধ এসছে, যে কারণে খুন হয়েছে, তো আমি চাই যাতে শাস্তি পাওয়া হোক এবং আগামী দিনে যাতে এরকম কোনো ঘটনা, কোনো মেয়ে অ্যাথলেটদের সাথে এমন ঘটনা, কারণ ছেলে মেয়ের কোনো ভেদাভেদ নেই এখন। বাবা হয়ে এরকম আঘাত করাটাই একজন উনি মানুষ হিসেবেই সত্যি খুব নিচু মেন্টালিটির মানুষ উনি। আমি চাইবো যাতে ওনার শাস্তি দেওয়া হোক এবং আগামী দিনে যাতে মেয়েদের এরকম কোনো কষ্টের সম্মুখীন না হতে হয়, সেই কারণে যাতে স্পেশালি পুরুষদের আরো মেয়েদের ছোট বা কোনোটা কোনো দিকে কম, সেই ভাবনা ওনাদের থাকে।
রাধিকার বাবার মানসিক সুস্থতা নিয়ে প্রশ্ন তুলেছেন বিখ্যাত সাঁতারু সায়নী দাস।
প্রথমত তো মর্মান্তিক ঘটনা, তার থেকেও বড় কথা এটা মানে কমন ব্যাপার নয়। তো আমি আশা করছি ওনার মানসিক উনি সুস্থ কিনা সেটাও একটা বড় প্রশ্ন। আর তার থেকেও বড় কথা, আমি যতদূর শুনেছি যে উনি সোসাইটির দ্বারা ইনফ্লুয়েন্স হয়েছেন, সেই জন্য উনি এই কাজটা করেছেন। তো সামহাও সোসাইটি এখনো হয়তো মেনে নিতে পারছে না যে মহিলারা সামনের দিকে এগোক। আমি এটাও বলছি না যে একদমই সবাই চাইছে না, কিন্তু মোস্ট অফ the part তারা এখনো মেনে নিতে পারছে না যে মহিলারা সামনের দিকে এগোক।
রাধিকা খুনের নেপথ্যে আরও একটি দিক উঠে এসেছে, আর তা হলো রাধিকার সোশ্যাল মিডিয়ায় সক্রিয় থাকা। সম্প্রতি একটি মিউজিক ভিডিও কারওয়াতে তাকে দেখা গেছে, যদিও সেটি 2 বছর আগের ভিডিও সম্ভবত। তবে সূত্রের খবর, সেই ভিডিও শুট থেকে শুরু করে সর্বত্রই সঙ্গে ছিলেন রাধিকার পরিবার। এমনকি সে বারবার পরিবারে জানিয়েছিল যে সে এমন কিছু করবে না যাতে পরিবারের সম্মান নষ্ট হয়। তারপরেও নিজের মেয়েকে বিশ্বাস করতে পারেননি রাধিকার পরিবার, রাধিকার বাবা ওই দীপক যাদব। উল্টে প্রাধান্য পেয়েছে লোকে কি বলছে, লোকে কি বলছে, লোকে কি বলছে। এই বিষয়টা আমাদের সমাজে আজও ভীষণ গুরুত্বপূর্ণ। লোকে কি বলবে তাই পোশাক ঠিক করে পরতে হবে, লোকে কি বলবে তাই বাড়িতে তাড়াতাড়ি ঢুকতে হবে, লোকে কি বলবে তাই রাতে বাইরে বের হওয়া যাবে না, ইত্যাদি ইত্যাদি। আর এই লোকে কি বলবে তার তালিকায় যে বিধিনিষেধগুলো আরোপ করা হয় তার বেশিরভাগটাই আবার ওই মেয়েদের ওপর বর্তায়। আচ্ছা, যদি এই দীপককে তার প্রতিবেশীরা বলতো ওই দেখো ছেলের টাকায় খায়, তাহলে কি দীপকের আত্মসম্মানে লাগতো, নাকি তখন বুক ফুলে 56 ইঞ্চি হয়ে যেত ছেলের গর্বে? আচ্ছা, যদি দীপকের ছেলে টেনিস প্রশিক্ষণ দিত তবে কি সে ওই প্রশিক্ষণ কেন্দ্র বন্ধ করতে বলতো? আজ এই প্রশ্নগুলো ফের একবার উত্থাপিত হচ্ছে। ফের একবার এই কারণে বললাম যে দীর্ঘ সময় ধরে এই ভারতে মহিলাদের পেছনের সারিতে সরিয়ে রাখার একটা প্রবণতা লক্ষ্য করা গেছে, যার প্রতিবাদে বিভিন্ন সময় গর্জে উঠেছেন বহু নারী। নাঙ্গেলি থেকে বেগম রোকেয়া তালিকায় আরও রয়েছে অনেক নাম। দীর্ঘ সময় ধরে নারীদের স্বাধীনতার লড়াই লড়ে গেছেন অনেকে, কিন্তু তারপরেও যে পূর্ণ স্বাধীনতার কথা বলা হয় তা যে আদৌ তাদের কাছে পৌঁছয়নি, রাধিকার এই ঘটনা তার একটি প্রমাণ। রাধিকার এই ঘটনার জন্যই তাই সমাজ ব্যবস্থার দিকেই আঙুল তুলেছেন বিশিষ্ট সমাজকর্মী শাশ্বতী ঘোষ।
সম্মানের নামে হত্যার কথা বলা হয়, আমি মনে করি না সম্মানের নামে হত্যার কোনো সম্মান তার পিছনে আছে। হত্যা হত্যাই, কোনো হত্যার পিছনে সম্মান জড়িয়ে থাকে বলে আমি মনে করি না। এবং বিশেষ করে কন্যা সন্তান হলে পরিবার যদি সেইভাবে ভাবে, সেটা খুব দুর্ভাগ্যজনক, কিন্তু পরিবার এখনও বহু জায়গাতেই মেয়েদেরকে পরিবারের সম্পত্তি বলেই মনে করে এবং এটা দুর্ভাগ্যজনক হলেও সত্যি। ফলে তারা সেই অনুযায়ী কিন্তু পদক্ষেপ গ্রহণ করে, যেটা পুরো পরিবারের পক্ষে বিধ্বংসী একটা ঘটনা। আমি মনে করি যে মেয়েরা মেয়েদের শত্রু সেটা নয়, বরং কোথাও মেয়েরা এগিয়ে আসলে সমাজের অনেকের কিন্তু সেখানে চিন্তা তৈরি হয়, ভয় তৈরি হয়, সেই জায়গা থেকে তারা এটা করেন। এইভাবে মেয়েদেরকে তাদের নিজেদের জায়গাটাকে চিনিয়ে দেওয়া, সেইটা মনে করেন। সে আপনি ল কলেজের ঘটনা ধরেন বা ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্টের ঘটনা ধরেন বা এখানে যে নারী নিগ্রহের ঘটনাগুলি ঘটে যাচ্ছে, সবকটাই কিন্তু মেয়েটির ওপর এইরকম দখলদারি স্থাপনের প্রয়াস বলে।
মেয়েদের পিছিয়ে রাখার প্রচেষ্টা হয়েছে, আবারও হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও মেয়েরা নিজেদের শক্তিতে আজ প্রমাণ করে দিয়েছে তারা কোনো অংশেই পুরুষের থেকে কম নয়, বরং কিছু কিছু ক্ষেত্রে তারা পুরুষের থেকে আরো অনেক আগে রয়েছে। এরপর রাধিকার বাবা এখন যদি বুঝতেও পারেন যে অন্যের কথা শুনে কত বড় ভুল তিনি করে ফেলেছেন, তাহলেও তো জীবন তাকে আর দ্বিতীয়বার মেয়েকে জীবিত করার বা ফিরিয়ে আনার সুযোগ দেবে না। রাধিকার বাবা আসলে একজন ওই পুরুষতান্ত্রিক সমাজের প্রতিচ্ছবি। এই ধরনের ঘটনার একটি পরিবারে যদি মা চুপ করে থাকেন, প্রতিবেশীরা এটা তো ঘরের ব্যাপার বলে পাশ কাটিয়ে যান। রাষ্ট্র যদি প্রতিটি পরিবারের স্বাস্থ্য, মানসিক ভারসাম্য এবং নারী স্বাধীনতার প্রশ্নে নির্বিকার থাকে, তাহলে তো আমরা সবাই দায়ী। আসলে আমরা এমন একটা সমাজে বাস করছি যেখানে মেয়েকে স্বাধীনভাবে চলতে দিলে সমাজের মানহানি হয়, বাবার তথা পিতৃতান্ত্রিকতার ইগো হার্ট হয়। নারী যতই বড় হোক, তার জীবনের চূড়ান্ত সিদ্ধান্ত সবসময় ওই পরিবারের ইচ্ছের উপর নির্ভর করে। এই মানসিকতা থেকে যে সমাজ আজও বেরিয়ে আসেনি, রাধিকা যাদবের মৃত্যুর ঘটনা তারই কি প্রমাণ দিচ্ছে না? এই ঘটনা আরও একটি খবরে সীমাবদ্ধ থাকছে কি? এই ঘটনা আসলে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল কি আজকের সমাজের নারীদের জন্য পথ কতটা সংকীর্ণ? একজন ক্রীড়াবিদের স্বপ্ন থেমে গেল, রক্ত ঝরল, আর তা শুধুমাত্র লোকের কথায় আর ঠুনকো ওই পুরুষতান্ত্রিক মানসিকতার জন্য। তাই যতই নিউ ইন্ডিয়ায় নারীর ক্ষমতায়নের কথাই বলা হোক, পিতৃতান্ত্রিক শেকড় কি এখনো লুকিয়ে রয়েছে সমাজের গভীরে? প্রশ্নটা রইল আপনাদের জন্য। আজ এ পর্যন্তই, নমস্কার।